লোকসভা ভোট শেষ হওয়ার পর থেকেই ব্যারাকপুর লোকসভার বিভিন্ন জায়গায় BJP নেতাকর্মীদের উপর আক্রমণের অভিযোগ সামনে আসছে। তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক বরাবর বলেছেন, গুন্ডারাজ দমন করতে হবে, তবুও থামছে না অশান্তি। এবার বীজপুর বিধানসভার অন্তর্গত কাঁচরাপাড়া পুরসভার 22 নম্বর ওয়ার্ডের ব্রহ্মস্থান এলাকায় BJP র একটি দলীয় কার্যালয়ে ভাঙচুর করার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনার পরেই এলাকায় পৌঁছায় বীজপুর থানার পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী। কাঁচরাপাড়া টাউনের তৃণমূল সভাপতি অশোক তালুকদার বলেন, কে বা কারা ঘটনাটি ঘটিয়েছে আমার জানা নেই। দলীয়ভাবে আমাদের নির্দেশ আছে, যদি কোথাও কোনো ঘটনা ঘটে পুলিশ প্রশাসন কড়া ব্যবস্থা নেবে।
দলে এই ধরনের কোনো রকম নির্দেশ নেই। কেউ বা কারা যদি অত্যুৎসাহী হয়ে এই ধরনের ঘটনা ঘটায়, সেক্ষেত্রে আইন, পুলিশ, প্রশাসন নিজের মতো ব্যবস্থা নেবে। আমাদের দলের সাংসদ এবং আমাদের বীজপুরের বিধায়ক সম্মানীয় শ্রী সুবোধ অধিকারীরও তেমনই নির্দেশ আছে পুলিশের কাছে যে যারা যারা আইন নিজের হাতে নেবে, প্রশাসন তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
অন্যদিকে BJP র ব্যারাকপুর জেলার সাধারণ সম্পাদক আবিষ্কার ভট্টাচার্য বলেন, ওরা চায় ভয়ের বাতাবরণ তৈরি করে বাংলায় গণতন্ত্র ক্ষুণ্ণ করতে। তবে এ বিষয়ে ভারতীয় জনতা পার্টি একটুও বিচলিত নয়।
শাসক দল ঠিক করে নিয়েছে, পশ্চিমবঙ্গের শাসক দল, যে যেন তেন প্রকারেণ বিরোধী কণ্ঠস্বরকে থামিয়ে দিতে হবে, সেটাকে পদদলিত করতে হবে। তার কারণ নৈহাটিতে শুরু হবে আপনার বাই ইলেকশন, অতএব ফিয়ার সাইকোসিস যদি তৈরি করা না যায়, অর্থাৎ ভয়ের বাতাবরণ যদি তৈরি করা না যায়, তাহলে তো BJP কে থামানো যাবে না। তাই এভাবে আপনি BJP কে থামাতে পারবেন না সাংসদ সাহেব। এবং তৃণমূলের স্থাবর নেতাদের উদ্দেশ্যে বলা, এভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা হয় না। গণতন্ত্রের মানে হয়তো আপনারা ভুল ব্যাখ্যা করছেন। বিরোধীদের পার্টি অফিস ভেঙে, বিরোধীদেরকে মেরে তাদের ঘর জ্বালিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা কোনোদিনও হয়নি ভারতবর্ষ কেন, পৃথিবীর কোথাও, এখানেও হবে না।
ঘটনাটি ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। কাঁচরাপাড়া থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.